ও ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্ম ফুলে দাঁড়াবেন তিনি জিতবেন মানে ব্যক্তি ফ্যাক্টর নয় ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই ফিরে আসেন না এরকম কোনো প্রস্তাব আমাদের কাছে নেই আর প্রস্তাব এলে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না আমাদের পার্টির টিম রয়েছে আমরা বসে আলোচনা করি কিন্তু কোনো প্রস্তাব নেই তাছাড়া আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল নেই ওখানে আমাদের পার্টির কার্যকর্তারা গত বছর অনেক মেহনত করে কাজ করে সংগঠনটা দাঁড় করিয়েছেন এবং সেই সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদিকে সামনে রেখে নির্বাচন করবে। দলীয় কুরসি আর নেতাকে এভাবে বিঘagra অবদস্থ করছে প্রকাশছে। এটা কি দলের নিয়ন্ত্রণ নেই বলে মনে করছেন কিছু? এটা দলই নয়। এটা একটা কোম্পানি প্রাইভেট লিমিটেড কোম্পানি। ইনো মূল দল কে বলে? আমি তো 21 বছর ওইpartite ছিলাম মন্ত্রী ছিলাম। ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। দুজন মিলে চালায় বিসিআর ভাই। ইলেকশন খবর চক্রবর্তীর নাম নেই। আপনি খুঁজে যান। জানে ভাইপো কোথায় আছে ইলেকশন কমিটিতে আপনাদের যে ইলেকশন কমিটি হচ্ছে রাজ্যের ক্ষেত্রে সেটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আপনাদের নামে